নমস্কার বন্ধুরা, welcome to Eminence online portal. তোমরা প্রত্যেকেই জানো ক্লার্কশিপের রেজাল্ট বেরিয়েছে এবং কাট অফ যথেষ্ট ঠিকঠাক মাত্রাতেই রয়েছে। তো যারা মেইনের প্রিপারেশন করতে চাও, ধরে নেওয়া যেতে পারে তোমরা কিন্তু সময় যেটা পাবে অত্যন্ত সংক্ষিপ্ত, অর্থাৎ 2 মাস 2.5 মাস ম্যাক্সিমাম। ডিসেম্বরের দিকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা, যদি পিছোয়েও সেটা হয়তো জানুয়ারিতে হবে। তাহলে এই স্বল্প পরিসরের মধ্যে তোমরা নিজেদেরকে কিভাবে প্রিপেয়ার করবে? সবার প্রথম যে জিনিসটাকে তোমাকে পরিহার করতে হবে সেটা হচ্ছে কোনো রকম কায়দা বা অতিরিক্ত কোনো কিছু চেষ্টা করবে না। Try to write simple sentence or sentences. কারণ কি, ধরো তুমি কমপ্লেক্স সেন্টেন্স করার চেষ্টা করলে বা কমপ্লেক্স সেন্টেন্স থেকেও বলা যেটা দরকার কমপ্লিকেটেড করার চেষ্টা করলে এবং দেখা গেল তাতে একটা গ্রামাটিক্যাল মিস্টেক হলো। যেমন আমি দু একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। আমরা যেগুলো সচরাচর যেভাবে পড়ে অভ্যস্ত, I as well as he, কিন্তু তোমরা অনেকে হয়তো জানো বা কেউ কেউ নাও জানতে পারো, you can start a sentence with as well as, অর্থাৎ শব্দ বা বাক্যের মাঝখানে নয় বরং সেন্টেন্সের শুরুতেও অ্যাজ ওয়েল অ্যাজ দিয়ে সেন্টেন্সটাকে শুরু করা যায়। কিংবা ধরো কোথাও ধরো বলা আছে এইরকম যে দো he is poor, এটাকে তুমি চাইলে একটু ঘুরিয়ে বা কায়দা করে লিখতে পারো পোর দো he is বা হি ওয়াজ। যদিও এখানে দুয়ের থেকে অ্যাজ ব্যবহার করলে বিষয়টা আরো ন্যাচারাল হয়, অর্থাৎ পোর অ্যাজ he is অথবা পোর অ্যাজ he ওয়াজ। তবে মাথায় রাখবে এখানে অ্যাজ শব্দটা কিন্তু দো অর্থে ব্যবহৃত হয়, অ্যাজ নয়, অর্থাৎ দো অর্থে ব্যবহৃত হচ্ছে। আবার ধরো আরেকটা ন্যাচারাল আমরা একটু এদিক ওদিক করতে পারি, ইনভার্সন করতে পারি। আমরা যখন দুটো জিনিসের মধ্যে তুলনা করি যে I am taller than he, তো এক্ষেত্রে I am taller than he অথবা he is দুটোই চলতে পারে, এবং চাইলে এটাকেও আমি চেঞ্জ করে লিখতে পারি is he, মানে দেন he is না বলে is he. এই যে স্ট্রাকচার গুলো, এগুলো ভুল না হলেও যথেষ্ট উইয়ার্ড স্ট্রাকচার। তো চেষ্টা করবে এই ধরনের স্ট্রাকচারকে অ্যাভয়েড করার, তার থেকে সিম্পল ইংলিশ লেখো না। কারণ দেখো, ধরো তোমার লেখার মধ্যে যদি গ্রামাটিক্যাল কিছু মিস্টেক থাকে বা সাধারণ কোনো ভুল থাকে, তারপর তুমি এই জাতীয় সেন্টেন্স গুলো লেখার চেষ্টা করছো, সেটা ঠিক হলেও টিচারের চোখে প্রথমে মনে হবে যে তুমি ভুলই লিখেছো। ঠিক আছে, এই যে পার্টগুলো আমি বললাম এটাকে বলা হয় ফ্রন্টিং। তো শুধুমাত্র ফ্রন্টিং নয়, যে কোনো ধরনের এই ধরনের একটু উইয়ার্ড স্ট্রাকচার, উইয়ার্ডের থেকেও বলা ভালো যেগুলো একটু আনকমন স্ট্রাকচার, সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবে। চেষ্টা করবে একদম সহজ ভাষায় লেখার এবং ছোট ছোট বাক্যে নিজের প্যারাগ্রাফ, অর্থাৎ তোমাদের ক্ষেত্রে রিপোর্ট থাকছে, সেটাকে সাজানো। ট্রান্সলেশনের ক্ষেত্রে তোমার যদি মনে হয় তুমি ইনিশিয়ালি বাংলাটাকেই চেঞ্জ করে নাও। ধরো বলা আছে সেখানে একজন রাজা বাস করতেন, তার অনতি দূরেই ছিল একটা অরণ্য। তুমি বাংলাটাকেই চেঞ্জ করে নাও যে অরণ্যর থেকে কিছুটা দূরে বা একটা বনের থেকে কিছুটা দূরে বাস করতেন একজন রাজা। তাতে কি হবে, তুমি যখন বাংলা থেকে ইংলিশ করছো তোমার মিনিং সেম থাকছে, কিন্তু অটোমেটিক প্যারাফ্রেজ হয়ে যাচ্ছে। তো এরকম ছোটখাটো কিছু চেঞ্জ করতে পারো, কিন্তু ম্যাসিভ স্ট্রাকচারাল চেঞ্জের দিকে এই মুহূর্তে যেও না, যারা অন্তত এই 2 মাস 2.5 মাসের মধ্যে পুরোটাকে প্রিপেয়ার করতে চাইছো। আমার এক্ষেত্রে একটা অনলাইন ব্যাচ শুরু হয়েছে এবং অফলাইনে জানো আমি বেলঘরিয়া এবং সোনারপুরে পড়াই। আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো 9163228262 নম্বরে। এবং এখানে ক্লাসের থেকেও যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে খাতা চেকিং এবং দরকারি যাবতীয় যে সমস্ত নোট আছে খুব ইজি ল্যাঙ্গুয়েজে আমি এই কম সময়ের মধ্যে তোমাদেরকে প্রোভাইড করে দেবো। প্রত্যেকে ভালো থেকো, সঙ্গে থেকো আর প্রিপারেশন নিতে থাকো পুরো কদমে ক্লার্কশিপে। Thank you.